এই mamatabanerjee কি বলে সেটা সে নিজেও জানে না, আর যারা ওয়াকফ বিলের বিরুদ্ধে বিরোধিতা করছে সে ওয়াকফ কথাটার পুরো ফুল ফর্ম কি তাদেরকে একবার জিজ্ঞাসা করবেন তো, তারা জানে কি? যারা রাস্তায় নেমে আন্দোলন করছে, মারামারি করছে, দাঙ্গা করছে, ঘর ভেঙে দিচ্ছে, ঘর জ্বালিয়ে দিচ্ছে, সে যে কোনো যারই হোক, আমি এখানে হিন্দু মুসলিম করতে আসিনি, যে কোনো যারই হোক ভেঙে দিচ্ছে তো, তো যারা ভাঙছে তাদেরকে জিজ্ঞাসা করুন তো, তারা ওয়াকফ কথাটা ফুল ফর্ম কি, তারা বিলটা কি একবার আদৌ পড়েছে? বিলটা আদৌ পড়ে নে। mamatabanerjee আজকে নাকি বলছে বিএসএফ পাঁচ ছ হাজার টাকা দিয়ে বাচ্চাদেরকে ঢিল ছুঁড়তে বলেছে। যেখানে যে বিএসএফ কাশ্মীরে ঢিল ছোড়া বন্ধ করে দিল, সেই বিএসএফ এখানে এসে ঢিল ছোড়াবে? ঠিক আছে, তোরা যখন সবই জানিস ঢিল ছোড়াবে সব করাবে, তাহলে বিএসএফকে কেন ডাকলি? ডাকার কোনো মানে হয় না তো, রাজ্যের পুলিশ ছিল। আইন শৃঙ্খলা এডিজি জাভেদ শামীম তিনি বলছেন যে পুলিশের গুলি, পুলিশকে অনেক গুলি চালাতে হয়েছে, পুলিশের ওপর অ্যাটাক হচ্ছিল, পুলিশের অনেক গুলি চালাতে হয়েছে, চার রাউন্ড গুলি চালিয়েছে, চার রাউন্ড গুলি চালিয়েছে পুলিশ, তাতে অনেকে আহতও হয়েছে, অনেকে আহত হয়েছে। তো আজ যখন বিএসএফ গুলি চালিয়েছে তাহলে প্রবলেমটা কোথায়? তাহলে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশও দায়ী, পুলিশেরও যা দোষ, বিএসএফেরও তাই দোষ। তাহলে বিএসএফের বেলায় মমতা কোর্টে আবেদন করছে কেন করেছে, তাহলে পুলিশের বেলায় কেন করছে না? আর একটা বড় কথা, আজকে কি মুখ্যমন্ত্রী আমি জানি না ওর মাথা কোথায়, সামশেরগঞ্জ, সুতি এইগুলো কি মালদায় পড়ে? কংগ্রেসকে ডাইরেক্ট থ্রেট করছে। মুর্শিদাবাদে কংগ্রেসের একটা এমএলএ এমপি কেউ নেই। ঝামেলা হচ্ছে মুর্শিদাবাদে, মালদায় থ্রেট করছে, যেখানে বিরোধী শূন্য কংগ্রেস, একটাও বিধানসভায় কংগ্রেসের এমপি এমএলএ কেউ নেই, যেখানে বিরোধী শূন্য। তাহলে কি মুখ্যমন্ত্রী আর কত মিথ্যা কথা বলবে, আর মানুষ কত যে শুনে যাবে, তারপর একেই আবার ভোটে জিতিয়ে নিয়ে আসবে, আর মাথায় ঢোকে না এসব। আজ হুগলিতে হয়েছে, চাঁপদানিতে সুন্দর ঘর ভাঙার খেলা চলছিল, কারা করছিল ভিডিওতে সবাই নিশ্চয়ই দেখেছেন, বলার অপেক্ষা রাখে না কিছু।
বিএসএফ গুলি চালালে যতটা দোষ বিএসএফের ততটা দোষ ওই পুলিশেরও, পুলিশও গুলি চালিয়েছে। এমএলএ এমপি, একটা এমএলএ এমপি মুর্শিদাবাদে, এমএলএ এমপি মুর্শিদাবাদে না কংগ্রেস আছে, না সিপিএম আছে, না বিজেপি আছে। মুর্শিদাবাদে একটাও এমএলএ এমপি তারা কেউ নেই। ইউসুফ পাঠান না ইউসুফ পাঠা গুজরাট থেকে তুলে নিয়ে এসেছিলো, আমি তো বুঝতে পারি না। সেও তো নেই, সে জানেই না এখানে কি হচ্ছে না হচ্ছে। এমপি এমএলএ ঘরে তো তালা মারা, এমএলএর ঘরে তো তালা মারা। তা কী বলবো, কিছু বলার নেই। আপনারাই ভাবুন, আপনারাই করুন, কি করবেন, একে সরাবেন নাকি বাঁচিয়ে রাখবেন এই কালনাগিনীকে? প্রতিবাদ হওয়া উচিত। হিন্দুরা এখনও চুপ হয়ে আছে কেন আমি তো বুঝতে পারছি না।